বিজ্ঞাপিত ঠিকানায় পৌঁছাতেই দেখলাম কয়েকজন মিলে খুব ধুমধাম করে প্রকাণ্ড একটা শিলে কি যেন বাড়ছে কবিরাজকে আমার অবস্থা বলতেই তিনি আঙুল দেখিয়ে বললেন বেটে খেতে হয় ওর মতো বসন্তের অভ্যর্থ প্রতিষেধক আর কিছু নেই বসাই ব্যস্ত সম্মত তাই এক তাল খেয়ে একটা রিক্সা ডেকে উঠে বসা গেল গায়ে যেন জোর পাচ্ছিলাম না মাথাটা ঝিমঝিম করছিল জ্বর জ্বর ভাব বসন্ত হবার আগে এই রকম নাকি হয় বাড়ি ফিরে মাকে বললাম আজ আর কিছু খাবো না মা দেহটা ভালো নয় উদ্বিগ্ন মুখে মা বললেন কি হয়েছে তোর হয়নি কিছুই বোধ হবে বসন্ত বালাই ষাট দেবতা তার জন্ম কি হতে পারে আমরা তো জানি তিনি সবকিছু সৃষ্টি করেন কিন্তু যদি শিবরাম চক্রবর্তীর মতো একজন চিন্তাশীল ও কৌতুকপ্রিয় লেখক সেই রহস্য নিয়ে কলম ধরেন তাহলে গল্পটা কেমন হতে পারে হাসির আড়ালে লুকিয়ে থাকা জীবনের এক গভীর প্রশ্ন বিশ্বাসের এক নতুন দিগন্ত এই সব কিছুর সন্ধান মিলবে শিবরাম চক্রবর্তীর লেখা মন ছুঁয়ে যাওয়া এক অন্য স্বাদের গল্প দেবতার জন্মতে তাই আর দেরি না করে আসো গল্পটি শোনা যাক বাড়ি থেকে বেরুতে প্রায় হোঁচট খাই প্রথম পদক্ষেপেই পাথরটা তার অস্তিত্বের কথা প্রবলভাবে স্মরণ করিয়ে দেয় কদিন ধরেই ভাবছি কি করা যায় সেদিন বাড়ি থেকে বেরুবার আমার তেমন কোনো তারা ছিল না অন্তত ওইরূপ তীরবেগে আকস্মার ধাবিত হব এমন অভিপ্রায় ছিল না আদেও কিন্তু পাথরটার সংঘর্ষ আমার গতিবেগকে সহসা এত দ্রুত করে দিল যে অন্যদিক থেকে মোটর আসতে দেখেও আত্মসম্বরণ করতে অক্ষম হল কি ভাগ্যি ড্রাইভারটা ছিল হুঁশিয়ার তাই রক্ষে সেদিন থেকেই ভাবছি কি করা যায় আমার জীবন পথের মাঝখানে সামান্য টুকরো পাথর যে এমন প্রতিদ্বন্দ্বী রূপে দেখা দেবে কোনোদিন এরূপ কল্পনাই করিনি তাছাড়া ক্রমশ এটা জীবন মরণের সমস্যা হয়ে উঠেছে কেননা ধাববান মোটর চিরদিনই যে আমার পদস্খলনকে মর্জনার চোখে দেখবে বা এমন আশা আমি করতে পারি না তাই ভাবছি একবার হেস্ত হেস্ত হয়ে যাক হয় ও থাকুক না হয় আমি ও থাকলে আমি বেশি দিন থাকবো কিনা সন্দেহ তাই যখন আমার থাকাটাই অন্তত আমার দিক থেকে বেশি বাঞ্ছনীয় তখন একদা প্রাতকালে একটা কোদাল জোগাড় করে লেগে পড়তে হল একটা বড় গোছে নড়ি ও সামান্য অংশে রাস্তার ওপর মাথা তুলেছিল বহু পরিশ্রমের পর যখন ওটাকে সমূলে উৎপাটন করতে পেরেছি তখন মাথার ঘাম মুছে দেখি আমার চারিদিকে রীতিমতো জনতা বেশ বুঝলাম এতক্ষণ এদেরই নীরব ও সরব সহানুভূতি আমার উদ্যমে উৎসাহ সঞ্চার করছিল তাদের সকলের দিকে সপ্রশ্ন দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞাসা করলাম ও বলছি আপনারা কেউ চান এই পাথরটা জনতার মধ্যে একটা চাঞ্চল্য দেখা গেল কিন্তু কারুর ঐশ্ব্য আছে কি নেই বোঝা গেল না তাই আবার ঘোষণা করতে হলো যদি দরকার থাকে তাহলে নিতে পারেন অনাসেই নিতে পারেন আমার শ্রম তাহলে সার্থক বিবেচনা করব এবং বলা বাহুল্য আমি খুশিই হব জনতার এক তরফ থেকে একজন এগিয়ে এসে জিজ্ঞাসা করল এটা খুঁড়ছিলেন কেন কোনো স্বপ্ন টপ্ন পেয়েছেন নাকি আমি লোকটার দিকে একটু তাকালাম তারপর ঘাড় নেড়ে বললাম আরে না না যা ভাবছেন তা নয় পাথরটাকে রাস্তার এক নিরাপদ কোণে স্থাপিত করা গেল কিন্তু আমার কথায় যেন ওর প্রত্যয় হল না কয়েকবার আপন মনে মাথা নেড়ে সে আবার প্রশ্ন করলে সত্যি বলছেন কোনো প্রত্যাদেশ তত্যাদেশ না কিচ্ছু না লোকটার কৌতূহলকে একেবারে দমিয়ে দিয়ে ওপরে এসে মাকে বললাম দু কাপ চা তৈরি করতে আমার জন্যেই কাপ পাথরটার সঙ্গে ধস্তাধস্তিতে কাদর হয়ে পড়েছিলাম প্রায় প্রস্তুরীভূত হয়ে গেছিলাম বলতে কি বাড়ি থেকে বেরুতে এবং বেরিয়ে ফিরতে হয়। হয় অনেক সময় না যখন অন্যমনস্ক থাকি এখন ওকে আমি সর্বান্ত মার্জনা করতে পেরেছি কেননা আমাকে অপদস্ত করার ক্ষমতা ওরা নেই সে দৈবশক্তি ওর লোভ পেয়েছে আমাদের মধ্যে একরকম হৃদ্যতা জন্মেছে এখন বলা যেতে পারে এমন সময়ে আকস্মাত একদিন দেখলাম নুরিদার কান্তি ফিরেছে ধুলোবালি মুছে গিয়ে দিব্য চাকচিক্য দেখা দিয়েছে যারা সকালে বিকালে হোসপাইপে রাস্তায় জল ছিটোয় বোঝা গেল তাদেরই কারো স্নেহ দৃষ্টি এর ওপর পড়েছিল ওর চেহারা শ্রীবৃদ্ধি দেখে খুশি হলাম ব্যাপার কি বুঝছেন হঠাৎ পিছন থেকে প্রশ্নাহত হয়ে ফিরে তাকালাম সেদিনে সেই অনুসন্দিষ্ট ভদ্রলোক জিজ্ঞাসা করলাম আপনি কি সেই থেকে এখানে পাহাড়ে দিচ্ছেন নাকি না কোনো পেলেন না না তা কেন এই পথেই আমার যাতায়াত কিনা ভদ্রলোক কিঞ্চিত অপ্রস্তুত হন কিন্তু অল্পক্ষণেই নিজেকে সামলে নিতে পারেন নড়িটারের ছে ঠিক কেউ নেবে না কি বলেন প্রশ্নটা এইভাবে করলো যেন যেরকম দামি জিনিসটা পথে পড়ে গেছে অমন আর কোথাও মেলে না এবং ওর গুপ্ত শত্রুর দল ওটাকে আকস্মাত করবার মতলবে ঘোরতর চক্রান্তে লিপ্ত ছৌ মেরে লুফে নেবার তালে হাত বাড়িয়ে সবাই যেন ললুপ আমি তাকে সান্ত্বনা দিয়ে জানালাম আর আরে না না আপনার যারা প্রতিদ্বন্দ্বী হতে পারতো সরকার বাহাদুর তাদের নিমন্ত্রণ করে নিয়ে গিয়েছে রাঁচির অতিথিশালায় সযত্নে রেখে দিয়েছেন তাছাড়া আপনি নিজেই যখন এদিকে রেখেছেন তখন তো চিন্তা করার কিছু নেই সে একটু হেসে বলল আপনার যেমন কথা এদিকে করে গেছে ভালো করে নিরীক্ষণ করি সত্যি দেখিনি তো এক বেলার মধ্যেই কারা এসে পাথরটার সর্বাঙ্গে বেশ করে সিঁদুর লেপে দিয়ে গেছে আমি আনন্দ প্রকাশ করলাম ভালোই হয়েছে এতদিনে তবুর কান্তি ফিরল এবং আরেকটি সমাজদার জুটল পাথরটা সমাদরে পুলকিত হওয়ার কথা কিন্তু লোকটিকে বেশ ঈশ্বান্বিত দেখলাম কপাল কুচকে সে বললে সেই তো ভয় সেই সমাজদার না এটি মধ্যে ওটাকে সরিয়ে ফেলে পরদিন সকালে উঠে দেখি কোথাও পাথরটার চিহ্ন মাত্র নেই ওর ওই আকস্মিক অন্তর্ধানে আশ্চর্য হলাম খুব কে ওটাকে নিয়ে গেল কোথায় নিয়ে গেল ইত্তকার নানাবিধ প্রশ্নের উজাচিত উদয় হলো কিন্তু কোন সঠিক সদুত্তর পাওয়া গেল না পাথরটার এরূপ অনুপস্থিতিতে এই পদ দিয়ে হরদম যাতায়াতকারী সেই লোকটি যে বেজায় প্রাণে ব্যথা পাবে অনুমান করা কঠিন নয় এ কথা ভেবে লোকটার জন্য একটু দুঃখই জাগল অনেকদিন পরে গলির মোড়ে অশ দিয়ে আসছি ও হরি এখানে নুড়িটাকে নিয়ে এসেছে যে নড়ির স্থূল অঙ্গটা গাছের গোড়ায় এমন ভাবে পুঁতেছে যে ওপরে উদ্দীত কোলাকার নিটল মসৃণ অংশ দেখে শিবলিঙ্গ বলে সন্দেহ হতে পারে এই প্রয়োগ নৈপুণ্য যার তাকে বাহাদুরে দিতে হয় নড়িটার চারিদিকে ফুল বেলপাতা পাতা আদবচালের ছড়াছড়ি সকালের দিকে এই পথে যেসব পূর্ণলোভী স্নানে যায় তারাই ফেরার পথে সস্তায় পরলৌকিক পথের সঞ্চয়ের সুবর্ণ সুযোগ রূপে একে গ্রহণ করেছে সহজেই বোঝা গেল যাই হোক মহাসমারোহেই ইনি এখানে বিরাজ করছেন অতঃপর এর সমুজ্জ্বল ভবিষ্যৎ সম্বন্ধে কারুর দুশ্চিন্তার আর কোনো কারণ নেই নুরিটার এই পদোন্নতিতে আন্তরিক খুশি হলাম আমি একদিন ওকে মুক্তি দিয়েছি এখন সবাইকে ও মুক্তি বিতরণ করতে থাক ওর গৌরব সে তো আমারই গর্ব পৃথিবীর বুকে ওর জন্মদাতা আমি এই জন্য মনে মনে পিতৃত্বের একটা পুলক অনুভব না করে পারলাম না এবং কায়মনোবাক্যে ওকে আশীর্বাদ করলাম সেই লোকটাকে তার দেবতার সন্ধান দেব কিনা মাঝে মাঝে ভেবেছি পথে ঘাটে তার সঙ্গে দেখা হয়েছে কিন্তু পাথরটার কথা ও আর পারে না পাথরটার পলায়নে ভেবেছিলাম ও মূর্যমান হয়ে পড়বে কিন্তু উল্টে ওকে প্রফুল্লই দেখেছি এত বড় একটা বিচ্ছেদ বেদনা যখন ও কাটিয়ে উঠতে পেরেছে তখন আর ওকে উতলা করে তোলায় কি লাভ মাঝে মাঝে অসতলার পাশ দিয়ে বাড়ি ফিরি লক্ষ্য করি দিনেকে দিন নুরিটার মর্যাদা বাড়ছে একদিন দেখলাম গোটা কতক সন্ন্যাসী এসে আস্তানা গেড়েছে গাজার গন্ধ এবং বম বম শব্দের ঠেলায় দিয়ে নাক কান বাঁচিয়ে যাওয়া দুষ্কর ঘ্রাণ এবং কর্ণেন দিয়ে ওর ওপর দস্তুর মতোই যখন সন্ন্যাসী জুটেছে তখন ভক্ত জুটতে দেরি হবে না এবং ভক্তির আতিশয্য অনতি বিলম্বই ইট কাঠের মূর্তি ধরে মন্দির রূপে অব্রভেদী হয়ে দেখা দেবে দেবতা যখন বিশেষভাবে বনেদি হবেন এবং সর্বসাধারণের কাছ থেকে তার তরফে খাজনা আদায় করবার চিরস্থায়ী বন্দোবস্ত পরে একটা চিনির কলের ব্যাপারে কয়েক মাসের জন্য আমাকে চাম্পারন যেতে হল ভাবলাম যাবার আগে দেবতার অবস্থাটা দেখি যাই যা অনুমান করেছিলাম তাই সন্ন্যাসীর সমাগমে ভক্তের সমারোহ হয়েছে খানিক্ষণ দাঁড়িয়ে ওদের আলাপ আলোচনা অনুসরণে যা বুঝলাম তার মর্ম এই যে ইনি হচ্ছেন তিলকেশ্বর শিব সাক্ষাৎ শম্ভু একেবারে পাতাল ফুরে ফেঁপে উঠেছেন এর তল নেই অতএব এর উপযুক্ত সম্বর্ধনা করতে হলে এখানে একটা মন্দির খাড়া করে চলে না একবার বাসনা হলো তিলকেশ্বর শিবের নিস্তলতার ইতিহাস সবাইকে ডেকে বলে দিই কিন্তু জীবন বিমা করা ছিল না এবং ভক্তি কতটা ভব হতে পারে জানতাম আর তাছাড়া বিলম্ব বেশি নেই ইত্যাদি বিবেচনা করে নিরস্ত হলাম সেই লোকটাকে খবর না দিয়ে দেখলাম ভালোই করেছি কেন না যতদূর ধারণা হয় নুরীটাকে নিয়ে গিয়ে প্রতিষ্ঠা করাই তার অভিরুচি ছিল কিন্তু ইনি যে ভক্তের তোয়াক্কা না রেখেই স্বকীয় প্রতিভা বলে এবং সচেষ্টায় ইতিমধ্যেই লব্ধ প্রতিষ্ঠিত হয়েছে। এই সংবাদে যে পুলকিত কিংবা মর্মাহত কি হতো বলা কঠিন কয়েক মাস বাদে যখন ফিরলাম তখন অসতলার মোড়কে আর চেনাই যায় না ছোটোখাটো একটা মন্দির উঠেছে শঙ্খ ঘণ্টার আর্তনাদে কান পাতা দেয় এবং ভক্তের ভিড় ঠেলে চলা দূর কিন্তু সে কথা বলছি না সবচেয়ে বিস্মিত হলাম সেই সঙ্গে আরেকজনের আবির্ভাবে কেবলমাত্র আবির্ভাব নয় কলেওয়ার পরিবর্তন পর্যন্ত দেখে মন্দিরের চত্বরেই সেই লোকটা প্রথমত সেই আদি ও অকৃত্রম উপাসক কেরুয়া তিলক এবং রুদ্রাক্ষেত চাপে তাকে এখন আর চেনাই যায় না একই ব্যাপার আমি গায়ে বলে প্রশ্নটা করলাম একদিন আগে এই দিনই শিবের সেবায়েত লোকটি বিনীতভাবে জবাব দেয় তা তো দেখতেই পাচ্ছি দিব্যি পুঁজির ব্যবসা ফাঁদা হয়েছে এজন্যই বুঝি পাথরটার ওপর অত কড়া নজর রাখা হয়েছিল শিলাখণ্ডের প্রতি ওর প্রীতিশীলতা যে অহেতু এবং একেবারেই নিঃস্বার্থ ছিল না এইটা জেনেই বোধ করি আকর্ষাদ ওর উপর দারুণ রাগ হয়ে যায় ভারী রুড়ো হয়ে পড়ি কানে আঙুল দিয়ে সে বলল আমন বলবেন না পাথর কি মশায় শ্রী বিষ্ণু সাক্ষাৎ দেবতা যে তিলকেশ্বর শিব উদ্দেশ্যে সে নমস্কার জানায় আমি হেসে ফেললাম ওর তল নেই না এবার সে টুপ খুঁটিত হয় সবাই তো বলে তুমি নিজে কি বলো ওরা তো বলে নিচে যতই কেন খুলে যাও না টিউবওয়েল কলের মতো ওই শিবলিঙ্গ বরাবর নেমে গেছে কিন্তু তোমার কি মনে হয় কি জানি তাই হয় তো হবে কতদূর শিকড় নেমেছে খুঁড়ে দেখোই না কেন একদিন দ্বীপ রে লোকটা ও সব কথা কেন ও তো অপরাধ হবে বাবা রাগ করবেন উনি আমাদের জাগ্রত বটে কীরকম জাগ্রত শুনি এই ধরুন না কেন এবার তো কলকাতায় দারুণ বসন্ত টিকে নিয়ে কিছু করেই কিছু হচ্ছে না হ্যাঁ বলো কি মহামারী নাকি জানতাম না তো খবরের কাগজেই দেখবেন কীরকম লোক মরছে কর্পোরেশন থেকে টিকে দেবার ত্রুটি নেই অথচ প্রত্যেক পাড়াতেই কিন্তু আমাদের পাড়া এ পর্যন্ত কারু হয়নি দেবতার কৃপায় আমরা কেউ টিকেও নিয়ে নিই কেবল বাবার চরণান্বৃত খেয়েছি এই যদি জাগ্রত না হয় তবে জাগ্রত আপনি কাকে বলেন এর কি জবাব দেব তা চিন্তা করবার সময় ছিল না আগে একবার এই রোগে যা কষ্ট পেয়েছিলাম এবং যা করে ভেজেছিলাম তাতে বাবা তিলকনাথের মহিমা তখন আমার মাথায় উঠেছে আমি এখন চললুম আমাকে এক্ষুনি টিকে নিতে হবে আরেকদিন এসে গল্প করব বলে আর মুহূর্ত তো বিলম্ব না করে মেডিকেল কলেজের উদ্দেশ্যে ধাবিত হলাম পথে এক বন্ধুর সঙ্গে দেখা তার করিয়ে সে বললে আরে কোথায় চলেছ এমন হন্য হয়ে টিকে নিয়ে তো ছাই হচ্ছে টিকে কিচ্ছু হয় না তুমি বরং ভেরুয়ালিয়াম টু হান্ড্রেডের ডোজ খাওগে কিং কোম্পানি থেকে যদি টিকে থাকতে চাও পরের হপ্তায় ওই আরে ডোজ তারপরে আর এক ব্যাস নিশ্চিন্তে টিকে ফেল করেছে আকসার দেখা যায় কিন্তু ভিডিও নিলাম নেভার বলো কি জানতাম না তো জানবে কেবল ভোড়া ভুড়ি তো জেনেছ অন্য কিছু কি আর তোমাদের বিশ্বাস আছে আমি হোমিওপ্যাথি প্র্যাকটিস করেছি আমি জানি বেশ বেশ তাহলে তাই খাচ্ছি না হয় কিং কোম্পানিতে গিয়ে এক ডোজ দুশো ভেরিওলি নাম গলাধ্যকরণ করলাম যাক এতক্ষণে অনেকটা স্বচ্ছন্দ হওয়া গেল হালকা হতে পারলাম এরপরই পথ দিয়ে উপরি কয়েকটা সব যাত্রা গেল নিশ্চয়ই এরা বসন্ত রোগী মরেছে সব্যনাশ ভাবতেও গাছ শিউড়ে ওঠে ওদের থেকে এইভাবে কত লক্ষ লক্ষই না জীবাণু আকাশে বাতাসে ছড়িয়ে পড়েছে ভিড় রক্তে পৌঁছতে না পৌঁছাতেই এতক্ষণে এই সব মারাত্মক রোগানোর কাজ শুরু হয়ে গিয়েছে নিশ্চয়ই হাত পা সেটিয়ে আমার সমস্ত শরীর অবসন্ন হয়ে গেল এই বিপদ সংকুল বাতাসে নিঃশ্বাস নিতে আমার কষ্ট হয় অতি সংক্ষিপ্ত একটুকু প্রাচীর পত্রে বিখ্যাত বসন্ত চিকিৎসক কোনো এক কবিরাজের নাম দেখলাম হোমিওপ্যাথি করা গেছে কবিরাজি বা বাকি থাকে কেন যে উপায় হোক সবার আগে আত্মরক্ষা বিজ্ঞাপিত ঠিকানায় পৌঁছাতেই দেখলাম কয়েকজন মিলে খুব ধুমধাম করে প্রকাণ্ড একটা শিলে কি যেন বাড়ছে কবিরাজকে আমার অবস্থা বলতেই তিনি আঙুল দেখিয়ে বললেন হচ্ছে বেটে খেতে হয় ওর মতো বসন্তের ব্যস্ত প্রতি তাই একতাল খেয়ে একটা রিক্সা ডেকে উঠে বসা গেল গায়ে যেন জোর পাচ্ছিলাম না মাথাটা ঝিমঝিম করছিল জোর জোর ভাব বসন্ত হবার আগে এইরকম নাকি হয় বাড়ি ফিরে মাকে বললাম আজ আর কিছু খাবো না মা দেহটা ভালো নয় উদ্বিগ্ন মুখে মা বললেন কি হয়েছে তোর হয়নি কিছুই বোধ হবে বসন্ত বালাই শাক বলতে নেই তা কেন হতে যাবে এই হরতুকের টুকরোটা হাতে বাদ দেখি আমি তিরিশ বছর বাঁধছি এই হাতে কত বসন্ত রোগী তো ঘটলাম সেবা করলাম কিন্তু বলতে নেই এরই জোরে কোনোদিন হাম পর্যন্ত হয়নি নে এটা তুই মা তার হাতের তাগাটা খুলে দিলেন তিরিশ বছরে একবার হয়নি তোমার বলো কি দাও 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 তবে এতক্ষণ কেন কিন্তু এই একটুগুলো কি হবে রোগ যে অনেকটা এগিয়ে গেছে আমাকে আস্ত একটা হরতুকি দাও যদি তাতে আটকায় হরতুকি তো বাঁধল কিন্তু বিকালের দিকে শরীরটা বেশ ম্যাচ ম্যাচ করতে লাগলো নিজেকে রীতিমতো তো মনে হলো আয়না নিয়ে ভালো করে পর্যবেক্ষণ করলাম মুখেও যেন দু একটা ফুসকুড়ির মতো দেখা দিয়েছে নিশ্চয়ই বসন্ত তবে আর নেই মাকে ডেকে বললাম মা বললেন মার অনুগ্রহ না ব্রণ আমি বললাম ব্রন নয় নিতান্তই মার অনুগ্রহ মা বললেন অলক্ষণে কথা মুখে আনিস নেই ও কিছু না সমস্ত দিন ঘরে বসে আছিস একটু বাইরে থেকে বেরিয়ে এরকম দারুণ ভাবনা মাথায় নিয়ে কি ভালো লাগে লোকটা বলছিল ওরা সবাই নিরাপদ খেয়ে আমিও তাই খাবো নাকি হয়তো বা চরণামৃতের জীবাণু ধ্বংসী কোন ক্ষমতা আছে নেই যে তাকে বলতে পারে ওর যেমন কথা ওটা সেভ অ্যাক্সিডেন্ট কলকাতার সব বাড়িতে কিছু আর অসুস্থ হচ্ছে না তাছাড়া মনের জোরে রোগ প্রতিরোধের শক্তি জন্মায় মারিরাও যেখানে মার সেই মনের জোরেই ওদের পক্ষে একটা মস্ত সহায় কিন্তু ওই সামান্য পাথরটাকে দেবতা জ্ঞান করবার মতো বিশ্বাসের জোর আমি পাবো কোথায় এসব যা তা না করে সকালে টিকে নেওয়াই আমার উচিত ছিল হয়তো তাতে আটকাত এক্ষুনি গিয়ে টিকেটা নিয়ে ফেলবো না টিকে নিলে শুনেছি বসন্ত মারাত্মক হয় না বড়জোর হাম হয়ে দাঁড়ায় আর হামে তেমন ভয়ের কিছু নেই ও তো শিশুদের হামেশাই হচ্ছে না যাই মেডিকেল কলেজের দিকেই বেরিয়ে পড়ি টিকে নিয়ে অশতলার পাশ দিয়ে ফিরতে লোকটার সকালের কথাগুলো মনে পড়ল হয়তো ঠিকই বলছে সে সত্যি এক জায়গায় গিয়ে আর কোনো জবাব নেই সেখানে রহস্যের কাছে মাথা নোয়াতেই হয় এই তো আজ বেঁচে আছি কিন্তু কাল যদি বসন্তে মারা যায় তখন কোথায় যাব সেই কথাটা সেই স্বর্গমত্ত হসীয় একাকার করা বাণী না একেবারে ফেলনা নয় এই পৃথিবীর এই জীবনের সুদূর নক্ষত্র লোক এবং তার বাইরেও বহুদের বিস্তৃত অনন্ত জগতের কতটুকুই বা আমরা জানি কতটা ব্যাপারই পারি যতই দোহাই বিজ্ঞানের পারি না কেন শেষে এই অজ্ঞাতের সীমান্তে এসে সব ব্যাপারকেই নতমুখে চুপ করে দাঁড়াতে হয় মন্দিরের সম্মুখ দিয়ে আসতে তিলকনাথের উদ্দেশ্যে দণ্ডবধ জানালাম মনে মনে প্রার্থনা করলাম বাবা আমার মূলতা মার্জনা করো মহামারীর কবল থেকে বাঁচাও আমাকে এই যাত্রায় খানিক দূর এগিয়ে এসে ফিরলাম আবার না দেবদাকে ফাঁকি কিছু নয়। মুখের ফুসকুড়িগুলো হাত দিয়ে আঁচ করা গেল এগুলো ভ্রণ না বসন্ত এবার মাটিতে মাথা লুটিয়ে প্রণাম করলাম বললাম জয় বাবা তিলক না রক্ষা করো বাবা উঠে দাঁড়িয়ে চারিদিকে দেখলাম কেউ দেখে ফেলেনি তো এই ছিল আজকের গল্প কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের প্রতিটি মতামত আর আপনাদের ভালোবাসা আমাকে আরও নতুন গল্প বলতে অনুপ্রাণিত করে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিই এবং শেয়ার করুন আপনাদের বন্ধুদের সঙ্গে আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন আজ তাহলে আসি